তাদের কাছে রাষ্ট্রের চাইতে, রাষ্ট্রের আত্মসম্মানের চাইতে মনে হয় টাকার মূল্যটা তাদের কাছে অনেক বেশি মনে হইতেছে।
আপনারা আসলে অনেক দূর থেকে আসছেন, নোয়াখালী খেলা দেখতে।
হ্যাঁ, আমরা সুদূর নোয়াখালী থেকে আসছি। আজকে নোয়াখালী খেলা দেখবো বলে এ পর্যন্ত আসা।
এখানে এসে এসে পরে শুনতে পাচ্ছি যে খেলা হবে না, এই সমস্যা, এই সমস্যা, এই সমস্যা। আমাদের বাংলাদেশ থেকে এই ধরনের কালচার কখন শেষ হবে? এটা অনেক দুঃখজনক, এটা অনেক মর্মাহত। আমাদেরকে আমরা অনেক অন্তঃস্থলে কষ্ট পাইছি।
আমি যেটা মনে করি, ঢাকা এবছর ঢাকা পর্ব এখনো শুরু হয়নি, আজকে শুরু হওয়ার কথা। মানুষের মধ্যে যে আনন্দ, যে উৎসাহ, অনেকে দূর দূরান্ত থেকে আশা নিয়ে আসছে আজকে খেলা দেখবে, কিন্তু দুঃখের বিষয় হলো সামান্য তাদের দাবি রাখা নিয়ে একজন বোর্ড পরিচালক একটা কথা বলছে, তারা এটাকে ইস্যু করে যে মাঠে খেলা বর্জন করতেছে, এখন পর্যন্ত মাঠে আসে নাই। এটা সত্যি এই জাতির সাথে তামাশা ছাড়া আমি মনে করি কিছুই না। তারা তাদের দাবিগুলো ক্রিকেট বোর্ডের অভিভাবক যারা আছেন, যারা বোর্ড পরিচালনা করেন, তাদের কাছে রাখতে পারেন, বলতে পারেন, দাবি রাখা আছে, থাকবে, কিন্তু এভাবে খেলা বর্জন করে দাবি মেনে নেওয়ার মতন বাধ্য করা, এটা আসলে এটা নজিরবিহীন, এটা দুঃখজনক। তো আমরা
আপনারা খেলা দেখতে আসছেন, আসলে হতাশ হচ্ছেন কিনা মাঠের উপরে?
অবশ্যই হতাশ হচ্ছি। আমরা নোয়াখালী থেকে আসছি, কোম্পানিগঞ্জ থেকে, আমরা অনেক ভাই বাদার নিয়ে আসছি, অনেক আনন্দ করব, খেলা দেখবো, কিন্তু দুঃখের বিষয় এখানে মাঠে আসি যে এখন তারা খেলোয়াড়রা এখনো পর্যন্ত হোটেল থেকে মাঠে আসে নাই। সবাই হতাশ। আপনি দেখেন অসংখ্য মানুষ, সবাই হতাশার সাথে এবং কি অন্তর থেকে তাদেরকে তীব্র নিন্দা এবং ঘৃণা জানাচ্ছি।
আছে বলেন, এতদিন পর ঢাকার মাটিতে খেলা পড়ছে, এটা দেখতে আয়া যদি এত কষ্ট করে, এত পরিশ্রম করে, এত টাকা নষ্ট করে খেলাই না দেখতে পারে, তাইলে ভাই আয় লাভ হইলো কি? এটা আমাদের মিথ্যা আশ্বাস দেওয়া হইলো না? এই যে আইসা এতক্ষণ দাঁড়ায় রইলাম এতগুলা লোক, এটা জবাব কে দিব ভাই?
আসলে ক্রিকেটাররা এখন পর্যন্ত যতটুকু জানি যে পদত্যাগ না করলে আসলে মাঠে ফিরবে না, এটা আপনারা কিভাবে দেখছেন আসলে?
এটা আসলে কিভাবে দেখবো, তারা বড়রা বড়রা জানে, কিন্তু আমাদেরকে যেটা আশ্বাস দেওয়া হয়েছে এবং কি মেনুতেও দেওয়া হয়েছে খেলা এত সময় হবে, কিন্তু হয় নাই কেন এখনো?
কালকে তো একটা ঘটনা ঘটেছে, এরপরে ক্রিকেটাররা বলছে যে পদত্যাগ না করলে খেলা হবে না। এখন আপনার কি মনে হয় যে দর্শকদের কথা ভেবে কি আসলে ক্রিকেটারদের কি মাঠে ফেরা উচিত কিনা?
অবশ্যই দর্শকদের কথা ভেবে তারা মাঠে ফেরা উচিত, কেননা দর্শক তো তাদেরকে চায়, আর দর্শক যদি তাদেরকে না চায় তাহলে তারা কার জন্য খেলবে?
দেখেন না, শত শত দর্শক আসছে খেলা দেখার জন্য, ছোট 10-15 বছরের ছেলেরাও আসছে খেলা দেখার জন্য। সবাই এক একটা, আমি নিজেও আসছি, সেই বসুয়ার থেকে আসছি, নোয়াখালী কোম্পানিগঞ্জ থেকে আমরা 10 জন আসছি।
আপনি নিজেও
একটা মাইক্রো ভাড়া করে নিয়ে আসছি, অনলাইনে টিকিট করে আসছি। এখন এখানে আসে যদি খেলাটা না দেখতে পারি, তা আমাদের টাকাটা কিভাবে রিফান্ড পাবো তাও তো জানি না।
মানুষ যে আসছে, ঠিক আছে, এতগুলা মানুষ যে অনেক দূর দূরান্ত থেকে আসছে, কেউ নোয়াখালী, কেউ বরিশাল, কেউ উত্তরবঙ্গ, কেউ চট্টগ্রাম, অনেক দূর দূরান্ত থেকে অনেক ভাইরা যারা খেলা প্রেমিক, যারা খেলাকে অনেক লাইক করেন, তারা এসেছেন খেলা দেখার জন্য, ঠিক আছে। এখন যদি ইনকেস এদের বিএফ এর কারণে যদি খেলাটা না হয়, এতগুলো মানুষের রেসপন্সিবিলিটি কে নিবে? এটা কি সরকার নিবে, না মানে খেলার যে মানে কর্তৃপক্ষ যারা দায়িত্ব আছে যারা কমিটির লোক তারা নিবে, ঠিক আছে। এখন মানে আমাদের কাছে not important যেটা মানে যে টাকাগুলো ব্যয় হচ্ছে টিকিটের ব্যাপার, এটা not important.